সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব progest এক শূন্য mg tablet সম্পর্কে। এটি কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, ডোজ কত এবং কি কি পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনার জন্য খুব দরকারি হতে পারে। এক progest এক শূন্য mg কি? progest এক শূন্য mg tablet হল একটি হরমোনাল ওষুধ। এর মূল উপাদান হল dydrogesterone। এটি মূলত মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিশেষ করে ব্যবহৃত হয় মাসিক অনিয়মে, গর্ভধারণের সমস্যা হলে, হরমোনজনিত কারণে গর্ভপাতের ঝুঁকি কমাতে। দুই এটি কিভাবে কাজ করে? এই ওষুধ শরীরে প্রোজেস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এর ফলে জরায়ুর আস্তরণ, উটেরাইন লাইনিং শক্তিশালী হয়, যাতে গর্ভধারণ টিকে থাকতে পারে এবং মাসিক চক্র নিয়মিত থাকে। তিন কখন ব্যবহার করা হয়? ডাক্তাররা সাধারণত progest এক শূন্য mg prescribe করেন মাসিক অনিয়মে, প্রোজেস্টেরন ঘাটতিতে, ইফ বা গর্ভধারণ চিকিৎসায়, প্রাথমিক গর্ভাবস্থায় গর্ভপাত রোধে। চার ডোজ ও ব্যবহার পদ্ধতি। সাধারণত দিনে এক থেকে দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। এটি খাওয়ার পর বা দুধের সাথে খাওয়া যেতে পারে। কিছু ক্ষেত্রে এটি ক্যাপসুল, ইনজেকশন বা ভ্যাজাইনাল ট্যাবলেট হিসেবেও দেওয়া হয়। নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। পাঁচ পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: মাথা ঘোরা বা মাথা ব্যথা, স্তনে টান বা ব্যথা, বমি বমি ভাব, ঘুম ঘুম ভাব, পেটের গ্যাস বা ফোলা ভাব। গুরুতর সমস্যা যেমন অস্বাভাবিক রক্তপাত, শ্বাসকষ্ট বা তীব্র মাথা ব্যথা হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। ছয় সতর্কতা ও সাবধানতা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। যাদের লিভার সমস্যা, ক্যান্সার বা রক্তজমাট বাঁধার ইতিহাস আছে, তারা সতর্ক থাকুন। ওষুধটি ঠান্ডা ও শুকনো স্থানে শিশুদের নাগালের বাইরে রাখুন। সাত উপসংহার। progest এক শূন্য mg tablet একটি কার্যকর হরমোনাল ওষুধ, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। নিজে থেকে ব্যবহার করলে হরমোন ভারসাম্য নষ্ট হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন ওষুধ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।